কাকা কিনলেন না কি রে? কত যাচ্ছেন দাম?
আপনার না না, আপনার সাথে ওই 4 নম্বরের কথা কয়ে লাভ নেই।
দেখো অসুখ নাই এর আমার কে কি আছে? আমি 4 নম্বরের লোক
তাই কেবল ভাতা খাইছে,
কাকা কত কাকা? 4000 নাই কাকা?
কেবল ওই যে ভাতা খাইছে, ডাল দিলেন
দাঁত তো।
এটা হবে না।
কাকা কত যাচ্ছেন কাকা? দুটোই খাসির বাচ্চা। কত চান কাকা? কত চান?
দুটি আছে কেন 23,000
মেলাটা বড় বড় খাসি, এটা কুরবানি দেওয়ার উপযোগী হয়ে গেছে তাই না?
মেলাটা এখন কিনতে গেলে সেরকম ভালো ছাগল কিনতে গেলে মেলাটা লাগে।
মেলা প্রাইস।
একটা নিয়ে যাচ্ছে 4,000 টাকা দাঁড়তেছে না আমার ওটা নিয়ে সাথে সাথে জমাইছে।
আচ্ছা ভাই আপনি কত যাচ্ছেন ভাই? পাঠা ভাই?
টাকা দেবেন আপনি 9,000।
ঠিক আছে। কাকা কত চান?
ও বাবা, দাম চালি চাবানি 10.5।
এ কি জাতে?
এই হলো হরিয়ানা,
হরিয়ানা। এটাও একই
এক জোড়ার বাচ্চা।
দেবেন 7,000 দেবেন? হ্যাঁ, দুটো 7,000 দেবেন?
হরিয়ানা। ও বাবা, এ তো তুতাপুরি, তুতাপুরির পাঠি। ভাই কত যাচ্ছেন ভাই?
কত হয়েছে?
15,000। অনেক বড়, হাঁপাচ্ছে রোদিতি। ছাই নেন ভাই। কাকা কত চান? কত চান এটা?
জোড়া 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 দিলে না
জোড়া এটা 16, জোড়া 32, 16,000 টাকা এটা তাই। ভাই কত যাচ্ছেন ভাই রে?
ওটা 10,500 টাকা।
পাঠি এটা? আচ্ছা, টাকার ধরে তো অনেকগুলো। কাকা কত যাচ্ছেন? পাঠি খাসি সবগুলো 6.5 পিস 5.5। ঠিক আছে।
কাকা খাসি কত করে যাচ্ছেন? ওইটে 16। সবই তো 16-র ধারে ধারে দাম দেখতেছি।
নেন 500 কম দেন।
না কাকা আমি তো। আর পাঠি কত যাচ্ছেন? 15,000। প্রচুর রোদ। পাঠা হয় খাসি কত ভাই? 13.5। এইটে দুটোই পাঠা তাই না? ওই তো একই। কত কত কাকা?
4000।
4,000। পাঠি না পাঠা? খাসি। আলান 4,000। ভালোই গোছ হয়েছে। 4,000 টাকা প্রাইস। কত করছেন? দুটোই পাঠা, দুটোই খাসি। কত করছেন? 20,500। 22,500। বড় বড় খাসি, এ তো কুরবানি দেওয়ার মতো হয়ে গেছে। কুরবানি ঈদের আগে ভালোই দাম ধরাইছে। এটা পাঠি। এটা ভাই কত করছেন ভাই? ওটা তুতাপুরি না ভাই?
সমস্ত কথা কেন মানে?
খাসি কত করছেন ভাই? এটা ছবি না ভাই, কত করছেন? এডে 20,000। ভালো ভালোই বড় খাসি, 20,000। ঠিক আছে কাকা কত করছেন? এডে খাসি, খাসি কত? এডে 8,500। আর ওডে
একই দাম 1 লাখ টাকা।
আর ওডে 9,500। সবই তো খাসি। এত দাম কুরবানির ঈদের আগে। 8.5, 8.5, 9.5।
নিবি নাই
না কাকা,
ভিডিও করতেছি।
হ্যাঁ ইউটিউবেতে ছাড়বো। কাকা খাসি সব কত করছেন? এটা পাঠি কত কাকা? 11.5। ভালো বড় বড় খাসি, সবই কুরবানির উপযোগী হয়ে গেছে।
আচ্ছা, তো।